ঘর বাড়ি তো সবগুলাতে পানি আছে।
এই ঘটনাটা একবার হঠাৎ করে হয়েছে।
এরকম পানি চলতে থাকলে আমরা পানিবন্দী হয়ে থাকতে হবে।
এখন পর্যন্ত তো খুব ভয়াবহ অবস্থা, ঘর বাড়ি তো সবগুলাতে পানি আছে, খুব কঠোর অবস্থা।
বাড়ির মানুষজন আছেন?
বাড়ির মানুষ এক ফ্যামিলি চলে গেছে, আর আমি একা আছি।
তারা কোন জায়গা?
হ্যাঁ, আশ্রয় কেন্দ্র শ্রম করছে, তারপরেও বান টিকাতে পারে নাই। তার পরবর্তীতে যখন এটা বান অতিক্রম করিলছে তখন আর ব্যর্থ হয়ে গেছে।
তারপরে
সমস্যা তো জর্জরিত রে ভাই। এই ডাইকও আমরা স্বেচ্ছাশ্রমে কাজ করছি, এই ডাইকে প্রায় এক লাখ আশি হাজার টাকা মাটি কাটাইছি, শেষ পর্যন্ত টিকলো না, এর উপর দিকে পানি চলে আসলো। এটার করার কিচ্ছু নাই, সরকারি কোনো বরাদ্দ নাই, কোনো কাজ নাই, কিচ্ছু নাই।
এই এই এক লাখ আশি হাজার টাকা এগুলো আপনার
আমরা তো তো ইয়ং জেনারেশন, বিদেশি প্রবাসী ভাই যে দিচ্ছেন, বাড়ি বাড়ি আটিয়া চাঁদা তুলছেন। আগের বাঙ্গন যেটা এখানে মাটি ফেলাই রাখছে, এগুলো সমান না, কিছু জায়গা উঁচা আছে, কিছু জায়গা নিচা আছে। তো উঁচু জায়গা সমান করতে গিয়ে আমরা যে বাদ দিছি, এই বাদের কারণে এই পর্যন্ত রক্ষা হয়েছে, এটা তো সামথিং। যদি আমরা এই মাটি কাটতাম না তো এইদিকে আসতে পারতাম না।
বাসা বাড়ির অবস্থা।
বাসা বাড়ির অবস্থা তো দেখেন নাই, দেখেন বাসার দক্ষিণ দিক থেকে ঢুকছে পানি, উত্তর দিকে বাইরে যায়, সারা পশ্চিমের মাছ বিটায় পড়ে পানি উঠে উঠে। এখনো কোনো নিরাপদ জায়গা যাইতাম পারছি না, গেছি না, বাসাত পানি এখনো তোলা তোলা হচ্ছে খুব বেশি না।
এই ঘটনাটা একবার হঠাৎ করে হয়েছে। তো গত পরশু গাঙ্গের মুড়ো পানি, আর কালকের দিনে আর আজকের দিনে কত পানি হয়েছে।
থেকে পর দেওয়া শুরু করেছে। আমরা বাই বিরাদ গ্রামের যারা ছিল ওরা বাঁশ বস্তা এগুলা দিয়ে এই জায়গাতে বান দিয়ে রাখছিল, কিন্তু পারে নাই, তাই পানি লইয়া গেছে। রাত দুইটা তিরিশ মিনিটের সময় আমরা আর কন্ট্রোল দিতে পারি নাই, কিন্তু পানি সকারে বস্তা সকারে চলে গেছে। আমরা এইরকমই আছি। আমরা পানি নিচে হলে বর্তমানে ফ্যামিলি দশটা ফ্যামিলির মতো পানিবন্দী হয়ে গেছে ভিতরে। আর একটা এরকম পানি চলতে থাকলে আরো বেশি অনেকটাই ফ্যামিলি আমরা পানিবন্দী হয়ে থাকতে হবে। রাত দুইটা তিরিশ মিনিটের সময় ডাইকটা ভাঙিয়ে গেছে।
এই যে বাচ্চারা আছে, এই বাসে এই জায়গা থেকে পাঁচ হাত ছিল প্রথমে, পাঁচ হাত পরে আবার আমরা বান দিয়ে রাখতেছিলাম, বাঁধ ওকে করার পরেও তারপরে বান চলে গেছে, বাঁশ ঘর কিছুই রাখে না।
তুমিও নজর তুমিও নজর। আর এটা কি নতুন ডাইক না পুরান ডাইক?
এটা নতুন ডাইক।
আর পুরান ডাইকের অবস্থা কিটা?
পুরান ডাইক তো কোনো কাজ হয় না, নদীতে পানি বাড়লে ভিতরে পানি উঠে যায়।
আর পানি উন্নয়ন বোর্ড প্রতি বছর আশ্বাস দেয়, কিন্তু সঠিক সময় তারা কাজ করে না, এর বিধায় এর সমস্যার সম্মুখীন হয়। আর পানি নিষ্কাশন দ্রুত ব্যবস্থাও নাই, এর লাগি আমরা খালি বন্যার সৃষ্টি হয় আর কাজ সঠিকভাবে হয়।
এখানে এই যে পানি উন্নয়ন বোর্ডের একটা বাঁধ, এই বাঁধটি সামান্য ভেঙে যাওয়ায় পানিটা বিপদসীমার উপরে থাকায় পানিটা ঢুকে গেছে এই ইউনিয়নের এই গ্রামের দিকে। এখানে যারা ছিলেন সবাই আমাদের তড়িৎ পদক্ষেপ নিয়েছেন। যারা আশ্রয় কেন্দ্রে উঠতে চান, মানে বাড়িঘর এখনো যাদের ডুবে নাই বা মানে ইয়েতে আছেন, ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন, তারা ইয়েতে মানে আশ্রয়কেন্দ্রে ওঠার জন্য আমরা বলেছি আর কি। আমাদের সবকিছু প্রস্তুত আছে, আমাদের সব টিম আছে, আশ্রয়কেন্দ্রগুলো প্রস্তুত আছে।
ত্রাণের কোনো ব্যবস্থা?
ত্রাণের ব্যবস্থা আছে, আমাদের শুকনো খাবার পর্যাপ্ত আছে।